হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ছোট্ট আরেকটা মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আপনারা সবাই জানেন এখন শ্রাবণ মাস চলছে। আজকে হলো সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আশা করি সবাই শিবকে স্নান করিয়েছেন। আর আমি চলে আসলাম আমার ছোটো মাসির বাড়িতে। আজকে পদ্মপুরাণ বই পড়াবে। সবাই জানেন, ত্রিপুরার যারা আছেন সবাই জানেন, আর যারা জানেন না, মা মনসার বই পড়া হবে। তো সেই উপলক্ষে মাসির বাড়িতে হচ্ছে পদ্মপুরাণ। তো আমি চলে আসলাম সন্ধ্যার সময়, এসে দেখি খিচুড়ি রান্না হচ্ছে। তো কি কি আছে প্রসাদে, প্রসাদ, ফল টলও আছে, মিষ্টিও আছে, বাকিগুলো দেখাচ্ছি। এই যে এখানে খিচুড়ি আছে, আর খিচুড়ির সঙ্গে করলো আলু ভাজি। এদিকে অলরেডি এক গামলা হয়ে গেছে, তো আরও খিচুড়ি হচ্ছে। আমার তো দেখেই লোভ লাগছে। তো কার কার এই খিচুড়ি দেখে খেতে ইচ্ছে হচ্ছে কমেন্টে জানাবেন। আর কাদের কাদের বাড়িতে এখন অবধি পদ্মপুরাণ বই পড়া হয়ে গেছে। তো আজকে আমার মাসির বাড়িতে হচ্ছে, আর আমাদের বাড়িতে তো সবসময়ই হয়, প্রতি বছর, সেটা আমার পূর্বপুরুষ থেকেই চলে আসছে। তো আমাদের বাড়িতে সবসময়। এই দেখুন মাসি একটু পোজ দিচ্ছে মায়ের সঙ্গে, মা আর মাসি। তো চলুন দেখাই ঠাকুর ঘরটা কি সুন্দর সাজিয়েছে। এদিকে দেখুন সবাই এখনও যারা বই পড়বে ওরা আসেনি, তো সবাই বসে আছে, গল্প টল্প করছে। আমি এসে ভিডিও করছিলাম। তো এই যে এদিকে দেখুন মাসি ঠাকুর ঘরে কি করছে, ঠাকুর ঘরটা কি সুন্দর সাজিয়েছে দেখুন, সব কিছু রেডি করে ঢেকে রেখেছে। তো আমি বললাম কি কি মাকে তুমি নিবেদন করলে দেখাতে। তো এখানে সব ফল টল আছে, সব কিছু দেখাচ্ছে। আর তার আগে আমি আসনটা দেখিয়ে নিচ্ছি। এই যে মাসির ঠাকুর ঘরে আসন, আর মাসিরা হলেন রাম ঠাকুরের দীক্ষিত। এই হলো আমার মাসির গুরুদেব। আর এদিকে দেখুন নৈবেদ্য দিয়েছে, জেলেবি, খাজা দিয়েছে, মিষ্টি পাঁচ রকমের, তারপর এদিকে সাবুদানা, ফল দিয়েছে, অনেক রকমের ফল টল আছে। এটা হলো মাসির ছোট্ট একটা রান্নাঘর, ভালো করে এখনও ঘরটর ঠিকঠাক হয়নি। ভাইরা পড়াশুনো করছে, আগরতলায় ওরা পড়াশুনো করে, যমজ আছে, ওরা ল পড়ছে। তো যাই হোক, একজনের তো পড়া শেষ। তো আমার মিনি ব্লগটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।